ঠিক আছে, অসুবিধা নেই। মানে এখনো অব্দি কোনো ঘটনা, শুধু শুনেছি বরগাছিয়ায় কিছু গ্রামের লোক ওই যেরকম হয় আমরা তারা বেরিয়ে পুলিশ ওখানে লাঠি চালিয়ে, সকাল অব্দি এইটুকুই খবর। আর
বিজেপির পক্ষ থেকে একাধিক অভিযোগ হচ্ছে, আমডাঙ্গার একাধিক বুথে এজেন্ট বসতে দেওয়া হচ্ছে, অভিযোগের তীর তৃণমূলের দিকে।
এই যে না থাকলে আমি তো কি করে দিতে পারবো? আমার পক্ষে সম্ভব না, আমি কি করে বিজেপি?
আপনারা বসতে দিচ্ছেন না তৃণমূল বলপূর্বক।
আর আমি বলছি উনি তো এমপি ছিলেন, উনি তো নিয়ম জানেন। নির্বাচন কমিশনকে বলবেন, নির্বাচন কমিশন লোক দেবে, নিয়ে গিয়ে বসিয়ে দেবেন। ওনার লোক না থাকলে আমি কি করব? আমাদের কিছু করণীয় নেই।
মানে ব্যারাকপুরের ক্ষেত্রেও তাই, মানে বিজেপি লোক দিতে পারছে না, এজেন্ট দিতে পারছে না।
পাচ্ছে না, কিছু করার নেই। আমি তো শুনেছি কাল রাত্রে অনেকে আমায় বলেছে 7,000 10,000 টাকা অফার করছে, ভাই এজেন্ট হয়ে বস, তাতেও রাজি হচ্ছে না। আমি কি করবো, আমার তো কিছু করণীয় নেই।
ব্যারাকপুর মানেই তো প্রতি বছর হচ্ছে সবার নজর থাকে, অনেক অশান্তি, অনেক ধরনের ঘটনার ঘটে। আজকে সকালবেলা কি মনে হচ্ছে পার্থ ভৌমিকের কি এক্সপেকটেশন?
আমার তো প্রথম থেকেই একটা এক্সপেকটেশন, ব্যারাকপুরের মানুষ চাইছে গুন্ডা রাজ নয়, ব্যারাকপুরে পার্মানেন্টলি শান্তি রাজ। এবং আপনারা দেখেছেন এই নির্বাচনকে কেন্দ্র করে এখনো অবধি ব্যারাকপুরে কোনো বড় ঘটনা ঘটেনি। তার মানে মানুষ, আমি যেটা প্রথম দিন বলেছিলাম, মানুষ সেটা চাইছে এবং ব্যারাকপুরে সেটা হচ্ছে। কোথাও কোনো গন্ডগোলের ঘটনা এখনো অবধি ঘটেনি। এবং আমি আশা করব যে মানুষ আজকেই দলবদ্ধ হবে, সমস্ত গুন্ডামির মুখে দিয়ে শান্তিপূর্ণভাবে ভোটের লাইনে দাঁড়িয়ে ভোট দেবে।
মানে আপনার এই কটাক্ষটা আপনার প্রতিদ্বন্দ্বী প্রার্থীর দিকে।
গুন্ডা রাজ নয়, ব্যারাকপুরে শান্তি চাই, এটা যার গায়ে লাগবে সেই।